শীত চলে যাক বা থাকুক, মার্কেট গরম করে দেওয়ার জন্য কিন্তু হাজির হয়ে গেছে Asus ROG 8। খুলে দেখা যাক গেমারদের জন্য কি আছে এখানে। ব্ল্যাক কালারের বক্স এবং বড় করে লেখা আছে ডেয়ার টু প্লে। ঝট করে খুলে ফেলি। প্রথমেই আমরা যেটা দেখছি, এটার মধ্যে নিশ্চয়ই একটা কেস থাকার কথা এবং ওদের কেসগুলো সবসময় একটু স্পেশাল হয়। I hope এবারেও স্পেশালিটি থাকবে। ইয়েস, তবে খুব যে আহামরি স্পেশালিটি দেখছি এমনটাও না। এটা মনে হয় ট্রান্সপারেন্ট। এটা তো ট্রান্সপারেন্ট, তবে এর উপরে একটু প্যাটার্ন আছে, কিছু কি কি যেন লেখাও আছে। তো দেখে খারাপ লাগছে না, সুন্দরই। তারপরে আমরা পেয়ে যাব স্মার্টফোন বাবাজিকে। বের হও। এই হচ্ছে ডিভাইস, চটপট করে খুলে ফেলি। আমি না ডিজাইনে বেশ কিছুটা পরিবর্তন দেখছি। প্রিভিয়াস জেনারেশনে বেশ কিছুটা মিল ছিল কয়েকটা জেনারেশনেই, বাট এখানে এসে একেবারে নতুন কিছু দেখছি আর কি। অলরাইট, ওদের বক্সগুলোও কিন্তু খুব সুন্দর হয়। নিচে আমরা চার্জার পেয়ে যাবো, কেবল রয়েছে। আর কেবলটা হচ্ছে গিয়ে type C to C. Yes, type C to C, that's it. তো এই হচ্ছে স্মার্টফোন বাবাজি, ব্ল্যাক কালার, একটা পাশ ম্যাট ফিনিশ, একটা পাশ গ্লোসি ফিনিশ। ক্যামেরার সাইডটা আর কি। ক্যামেরা মডেলে বেশ বড়সড় পরিবর্তন আমরা দেখছি, বাট ভালো রকমেরই বাম্প আছে, বেশ মোটাসোটা। বডি ফ্রেম মেটালে তৈরি, এই যে ট্রিগার আছে এখানে, ডিসুম ডিসুম করা যাবে। 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক আছে, টাইপ সি পোর্ট আছে, তাও আবার দুইটা, এই যে এখানে একটা, এখানে একটা, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকও আছে। আর এই যে রিয়ার আপনারা যেমনটা দেখছেন, এখানে ইলুমিনেটিং হয় হচ্ছে গিয়ে ওদের লোগোটা, এটা জ্বলে RGB। যত বেশি RGB থাকবে তত বেশি FPS পাওয়া যাবে। ফোনটার থিকনেস 8.9 মিলিমিটার, বাট ওজনের দিক থেকে বেশ ভালোই ওজন। এটার ওয়েট হলো 225 গ্রাম, যে জিনিসটা আপনার হাতে বেশ ভালো রকমের একটা ফিল দেবে হয়তো। কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন রয়েছে ডিসপ্লেতে, আর রিয়ার প্যানেলকে প্রোটেকশন করছে কর্নিং গরিলা গ্লাস। আর বডি ফ্রেমটা অবশ্যই মেটাল বা অ্যালুমিনিয়াম বিল্ড। IP68 এর রেটিং রয়েছে, অনেক পোর্টস টোর্টস থাকলেও রেটিংটা ঠিকই থাকছে। তো এই ফোনটার ডিসপ্লে সেকশনে রয়েছে 6.78 ইঞ্চের LTPO AMOLED panel, 1 billion colour support করে এই ডিসপ্লেটা এবং 165 hertz high refresh rate panel কিন্তু এটা। HDR10 এর সাপোর্ট এবং 2500 নিটস পিক ব্রাইটনেস দিচ্ছে। তো 2500 নিটস হওয়াটাই স্বাভাবিক, কারণ এই মুহূর্তে খেলাটা ওরকমই চলছে, ফ্ল্যাগশিপ লেভেলে চলে এসছে আপনারা জানেন। তো ওরাও ভালোই ব্রাইটনেস দিয়ে দিয়েছে। আমরা ইনডোর আউটডোরে আশা করছি একদম ঝকঝক ফকফকে অবস্থায় দেখতে পাবো এবং অলরেডি যতটুকু ব্যবহার করছি দারুণ রেজাল্ট দিচ্ছে, ব্রাইটনেস জনিত কোনো ধরনের প্রবলেম নেই। টাচ রেসপন্স খুবই ভালো এই ডিভাইসের এবং হাই রিফ্রেশ রেটের ব্যাপারটাও একটু টুকটাক চেক করে দেখছিলাম, সেটাও একদম পারফেক্ট পেয়েছি। তারপরেও এই ডিসপ্লেতে কোনো ধরনের ইস্যু ফেস করতে হয় কিনা, কোনো ধরনের সমস্যা হয় কিনা, সব কিছুই আপনারা বিস্তারিত জানতে পারবেন ফুল রিভিউতে। আচ্ছা, এত কথা বলে ফেললাম, এই ফোনেই তো কে দিল তাই বলা হলো না, রাইট? SMS গ্যাজেটে কিন্তু রাইট now আপনারা এই ডিভাইস পেয়ে যাবেন, ROG 8 বা এই ধরনের দারুণ সব গেমিং ডিভাইসগুলো কিন্তু তাদের সবে অ্যাভেলেবেল রয়েছে। তাদের সব বসুন্ধরা সিটিতে থাকছে এবং বেসমেন্টে সব টপ চলে গেছে, আপনারা জানেন। অ্যাড্রেসটা আমি ভিডিও ডেসক্রিপশনে মেনশন করে দিলাম, যারা নতুন অ্যাড্রেসটা জানেন না অবশ্যই সেখান থেকে জেনে নিতে পারেন। এর বাইরেও বর্তমান সময়ের জনপ্রিয় সমস্ত রকম ডিভাইসগুলোই অ্যাভেলেবেল আছে তাদের কাছে। দামের প্রসঙ্গে অনেকেই জিজ্ঞাসা করবেন, এটার কারেন্ট প্রাইসটা আমি লিখে দিলাম আর ডিসক্রিপশনেও লিখে দিলাম, একটু চেক করে নেবেন, ওখানে মাঝে মধ্যে আপডেট করা হবে। আপাতত ডিসপ্লে ছেড়ে আমরা চলে যাই একটু এর ভিতরে। এটা রান করছে অ্যান্ড্রয়েড 14-এ এবং এতে প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 8 Gen 3, latest SoC রয়েছে। পাওয়া যায় 12/256 এবং 16/256 GB variant. UFS 4.0 হলো storage type, NTFS support for external storage.
যেহেতু এটা গেমিং ডিভাইস, ইউআইটা একদমই এভাবে সাজানো থাকে আপনারা জানেন, তেমনটাই আমরা পেয়েছি। আর সব কিছুতেই গেমিং একটা ভাইব দেয়, সেটা সাউন্ড থেকে শুরু করে যে কোনো অ্যানিমেশন বলেন বা যে কোনো জেস্টারের ক্ষেত্রেও আমরা তেমনটা ফিল পাচ্ছিলাম। অন্তত বেঞ্চমার্ক স্কোর টেস্ট করা হয়েছিল 2 মিলিয়ন প্লাস প্লাস আমরা দেখতে পাচ্ছি এই ডিভাইসে। এখন পর্যন্ত আসলে ওইভাবে গেমিং টেমিং করা হয়নি, যা সাথে আসার পর দু একটা গেম আমরা একটু মানে অল্প সময়ের জন্য খেলে দেখছিলাম, খুবই ভালো রেজাল্ট দিচ্ছে, খুব স্বাভাবিক। তারপরেও দেখা যাক আসলে উনি কোনো জায়গায় গিয়ে আটকে যায় কি না, গরম টরম হয় কিনা, ব্যাটারি ব্যাকআপ বা কেমন, সব কিছু আমরা বিস্তারিত ফুল রিভিউতে জানাতে পারবো। ফোনটা মাত্রই এসছে একটা দিন। এই ডিভাইসের ক্যামেরায় এলাকা ভেদে একটু বৈষম্য আছে, যেমন চাইনিজ ভ্যারিয়েন্টের যে ডিভাইস, মানে আমাদেরটা চাইনিজ ভ্যারিয়েন্টের, এইটার মেইন শুটার হলো 50 মেগাপিক্সেল, যেখানে কিনা গিম্বল ওয়াইএস রয়েছে। পরবর্তী শুটার 13 মেগাপিক্সেলের, এটা আলট্রা ওয়াইডে ছবি নেবে এবং এরপরে 5 মেগাপিক্সেলের আরও একটি ম্যাক্রো শুটার রয়েছে। বাট যেটা গ্লোবাল ভ্যারিয়েন্ট, ওই ডিভাইসের মেইন ক্যামেরাটা 50 মেগাপিক্সেল, ওটুকু ঠিকই আছে, কিন্তু এরপরে রয়েছে 32 মেগাপিক্সেলের একটি টেলিফটো জুম লেন্স, যেখানে কিনা 3x optical zoom পাওয়া যাবে। এর পরবর্তী শুটার আবার 13 মেগাপিক্সেলের, যা কিনা আলট্রা ওয়াইডে ছবি নেবে। এই সেটআপটা আরও বেশি সুন্দর। এর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার হলো 32 মেগাপিক্সেলের। ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 8K 24 FPS এ, 4K এর পাশাপাশি আপনি 60 FPS ও রেকর্ড করতে পারবেন। আমরা কিছু স্যাম্পল এখানে শেয়ার করে দিলাম, কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। বিস্তারিত রেজাল্ট নিয়ে কিছুদিন পরেই আপনার সাথে দেখা হচ্ছে আর কি। এই ডিভাইসে ব্যাটারি রয়েছে কিন্তু 5500 mAh এর এবং বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে 65 ওয়াটের চার্জিং সিস্টেম। এই জায়গাটাও স্ট্যান্ডার্ড। গেমিং ফোন যেহেতু একটু স্ট্যান্ডার্ডের চাইতে উপরে ব্যাটারি থাকলে ভালো হয়, তো আমরা এখানে 500 mAh বলতে গেলে একটু বেশিই দেখছি আর কি। এই ডিভাইসের এই যে ম্যাট ফিনিশ জায়গা নিয়ে কোনো সমস্যা নেই, বাট এই গ্লোসি ফিনিশ জায়গায় হাত পড়লেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বসে যাবে, যে জিনিসটা দেখতে খুব একটা সুবিধাজনক লাগে না মুছে টুছে রাখলে, বা এর সাথে যে সুন্দর কেসটা ছিল ওইটা ব্যবহার করলে ভালো হবে আর কি। বরাবরই আমরা আরওজির ফোনে কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পেয়েছি, এটার ক্ষেত্রেও ব্যতিক্রম না, এটাতেও আমরা স্টেরিও সাউন্ড পাবো। দুই পাশে দুটো স্পিকার রয়েছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, লাউডনেস বিশেষ করে অনেক লাউড এবং ক্লিয়ার সাউন্ড দেয়। সাউন্ড স্টেজও ভালো ছিল, সাউন্ড সেপারেশনও ভালো। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা ইন ডিসপ্লে, এটা কিন্তু বেশ ফাস্ট এবং সুন্দর একটা সাউন্ড দেয়। আর এটা একটু বেশি উপরে লাগে আর কি, এটা আর একটু নিচে দিলে ওটা মানে আমার হাত অনুযায়ী ঠিকঠাক হতো। তবে এগুলো আসলে জাস্ট ইউজ টু হয়ে যাওয়ার বিষয়, মানে কয়েকদিন ব্যবহার করলে এর সাথে ইউজ টু হয়ে যাবেন, খুব স্বাভাবিক এটাই। তো এই ডিভাইসের ক্ষেত্রেও বলবো, মাত্রই যেহেতু আসছে বাংলাদেশে, দাম কিন্তু বেশ ভালো এই মুহূর্তে। একটু ওয়েট ওয়েট করলে দেখবেন অল্প কিছুটা হলেও কমবে, এবং আমরাও খুব শীঘ্রই ফুল রিভিউ নিয়ে আপনাদের সাথে দেখা করব। তারপরে না হয় আপনি আপনার ডিসিশন নিয়েন, কি বলেন? কেমন লাগলো এবারের এই নতুন ডিভাইস আরওজির, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then, take care.